আনন্দের এই দিন
বাইরে গেলে ঠিক আছে, বাইরে গেলে ঠিক করে
আমাদের আমরাই সেই বাপ, আমরাই সেই বেটা, আমরাই তার সন্তান, আমরাই তার বাবা।
তাই দেখ বাবা,
তো আমাদের বাড়িতে, বাবার বাড়িতে যিনি আসীন হয়েছেন, আর আমরা সকলে উৎসবের সঙ্গে, আড়ম্বরের সঙ্গে। একটা একুশ মিনিটে সন্ধি পুজো আরম্ভ হবে। সকাল নটায় অঙ্কন বিভাগের বাকি দুটি বিভাগের প্রতিযোগিতা। আগামীকাল মহাসপ্তমী সকাল নটায় বিভাগ ক এবং বিভাগ খ বিভাগের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং মহা অষ্টমীর দিন মঙ্গলবার সকাল নটায় গ বিভাগ এবং ঘ বিভাগের অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। গ বিভাগের বিষয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং ঘ বিভাগে পুজো মণ্ডপের থিম চোদ্দশো বত্রিশ দু হাজার পঁচিশ। সময় এক ঘন্টা।
আমাদের
মহাঅষ্টমীর বিকেল চারটে কুমারী পূজা। মহাঅষ্টমীর বিকেল ছটা তিরিশ মিনিটে কুইজ, পথ নিরাপত্তা ও সামাজিক সচেতনতা বিষয়ক আলোচনা চক্র।
চ চ আসিস দেখছি।
মহাঅষ্টমীর সাংস্কৃতিক সন্ধ্যায় ঠিক সাতটা তিরিশ মিনিটে সাংস্কৃতিক নিবেদন আপনাদের কাছে উপস্থিত রাখবেন এলাকারই স্বনামধন্য সাংস্কৃতিক সংস্থা সন্ধ্যাশ্রম নৃত্যানুষ্ঠান গোষ্ঠী টিকরাপাড়া। রাত্রি দশটায় সপ্তমী ও মহাসপ্তমী রাত্রি দশটায় দেবী অষ্টমী বিহিত আরতি বন্দনা।
হাতে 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 হাতে
আগামী তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার মহাঅষ্টমীর সমগ্র অনুষ্ঠান আপনারা যে মঞ্চ থেকে প্রত্যক্ষ করবেন তার সৌজন্যে রয়েছেন স্বর্গীয় রামনারায়ণ নন্দ গোস্বামী সাংস্কৃতিক স্মৃতি মঞ্চ, যার সৌজন্যে রয়েছেন সূর্য নারায়ণ নন্দ গোস্বামী, সভাপতি লায়ন্স ক্লাব অফ প্রতাপদিঘি।
কি হলো?
আমি সূর্যনারায়ণ নন্দ গোস্বামী এবং তার পরিবারবৃন্দকে টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জ্ঞাপন করি উৎসবের এই আনন্দে আমাদের অংশীদার হওয়ার জন্য।
হুম,
আগামী মহানবমী চোদ্দই আশ্বিন চোদ্দশো বত্রিশ ইংরেজি এক দশ দশ দু হাজার পঁচিশ বুধবার বেলা নটায় দেবী নবমী বিহিত পূজারম্ভ। নটা তিরিশ মিনিটে মহানবমীর শো প্রতিযোগিতা। বিকেল চারটে মহানবমীর বিকেল চারটে আলোচনা চক্র বাংলা ভাষা বাঙালি। সন্ধ্যা পাঁচটায় কুইজ বাংলা ভাষা সাহিত্য প্রতিযোগিতা। মহানবমীর রাত্রি আটটায় বিশিষ্ট ও
হাতে হাতে
এবং রাত্রি দশটায় নবমী বিহিত দেবী আরতি বন্দনা। মহানবমীর সাংস্কৃতিক স্মৃতি মঞ্চ যার নামাঙ্কিত স্বর্গীয়া সৌদামিনী নন্দী সাংস্কৃতিক স্মৃতি মঞ্চ, যার সৌজন্যে রয়েছেন নির্মল কুমার নন্দী সূর্যপাঠা। শ্রদ্ধেয় নির্মল কুমার নন্দী এবং তার পরিবারবৃন্দকে টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করি। আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার মহাদশমী বেলা দশটায় শারদীয়ার অষ্টমী পূজা ও পুজো সমাপ্তিতে বিসর্জন শোভাযাত্রা অভয়া পূজা। সকাল পাঁচটায় মহানবমী প্রতিযোগিতা।
আসছি শোনো, আসছি নিচের মধ্যে হাত লাগছে দেখি।
মহাদশমী বিকেল চারটে আলোচনা চক্র গান্ধীজির ভাবনা ও বর্তমান মানব
হ্যাঁ চল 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 আয় দেখি। দেখি জল দেখি, জল আছে, পা কাত হয়েছে।